আজকে ভিডিওতে হতে চলেছে কিছু ইন্টারেস্টিং পার্ট। তো প্রতিটা বাড়িতে রান্নাবান্না, কাজকর্ম এগুলো তো সংসারে প্রতিদিন লেগেই থাকে। তো সেরকম কিছু ইন্টারেস্টিং পার্ট নিয়ে আজকে ভিডিওটা সাজানো হয়েছে। তো পুরো ভিডিও জুড়েই থাকবেন। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন পুরো ভিডিওতেই থাকবেন, ভিডিওতে অনেক কিছুই আছে। তো সেই সংসারের কাজকর্ম শেয়ার করছি। তো এই তো শিং মাছ এনেছিল, শিং মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে পেঁপে পাতা দিয়ে শিং মাছ পরিষ্কার করা যে এত সহজ তো আগে জানতাম না। তো আমি ইউটিউব দেখে আজকে ট্রাই করলাম যে কেমন হয় এই পেঁপে পাতা দিয়ে শিং মাছ পরিষ্কার করা। আসলে খুব সুন্দরভাবে শিং মাছগুলো পরিষ্কার হয়েছিল, কিন্তু পাতাটা আমি অনেকটা কম পেয়েছি, একটু বেশি করে পাতা দিলে আরও ভালোভাবে পরিষ্কার হতো। যাই হোক, তা অনেকটা পরিষ্কার হয়েছে। আর এবারে আমি এই তো রান্না বান্না জোগাড়গুলো করে নিচ্ছি। তো ওলের ডাঁটাটা কেটে আমি এতে একটু ভাজি করলাম। তো কি করে ভাজি করেছি এটা আমার ইউটিউব চ্যানেলে আছে, মানে ফেসবুক আছে, তো সেটা দেখে নেবেন। আর এবারে এই যে শিং মাছগুলো আমি লবণ মেখে রেখেছিলাম, এবারে আমি হলুদ মেখে নিয়ে কড়াইতে আমি তেল দিয়ে তেলটা গরম করে আমি ভেজে নেব। তো এই তো রান্না বান্না তো শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি ওলের ডাঁটাটা ভাজি করে নিলাম। তো সেটা আগে কেটে না হয়ে গেছিলো, আর মাছটা লবণ মেখে তো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, সেই জন্য পরে আমি মাছটা ভাজি করছি। তো এবারে মাছগুলো ভাজি করে তো তুলে নিয়ে আমি মাছের ঝোলটা করবো, আর একে একে সব রান্নাগুলো করে নেব। আর অনেকটা তো বেলা হয়ে গিয়েছে, আর আমি একা মানুষ, আর রান্না করতে আমার অনেকটাই বেলা হয়ে যায়। সব কিছু জোগাড় করে নিয়ে তারপর রান্না করতে আসি। তো আমি মাছের ঝোলটা করে নিয়েছি। এবারে আমি একটু সামান্য তেল দিয়ে নিলাম, আর শুকনো মরিচ আর হচ্ছে এই সর্ষে ফোড়ন দিয়ে, আর পেঁয়াজ আর রসুন আমি কুচি কুচি করে রসুনগুলো কেটে নিয়ে আমি এতে ভেজে নিচ্ছি। এবারে আমি দো পেঁয়াজি বলে সেটা করে নেব। আর এভাবে ঢ্যাঁড়সটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর তো এইভাবে সহজে আমি ঢ্যাঁড়সটা রান্না করি। তো ঢ্যাঁড়সগুলো তো রেখে দিলে শুকিয়ে যায়, তো শর্টকাটে আমি ঢ্যাঁড়সটা রান্না করে নিলাম। আর এভাবে একটু কাঁচামরিচ আর এই পেঁয়াজ আর রসুন দিয়ে ঢ্যাঁড়স রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো একবার বাড়িতে ট্রাই করবেন। তো লবণ আর হলুদ দিয়ে ভেজে তো ঢ্যাঁড়সটা আমি রান্না করে নিলাম। তো ঢ্যাঁড়সের চচ্চড়িটা ওইদিকে জল দিয়ে নিয়েছি। আর এবারে যে কাঁঠালের তরকারি রান্না করব, তো এই কাঁঠালের বিচিগুলো আমি এই যে পাথর দিয়ে একটু থেতা করে নিয়েছি। আর এবারে একটু ছুলে নিচ্ছি, উপরকার যে চোচাগুলো থাকে মানে খোসাগুলো থাকে সেগুলো ফেলে নিচ্ছি। তো কাঁচা কাঁঠালের এইভাবে না ফেললে উপর থেকে যে খোসা সেটা ওঠে না। তো এই তো মাছের ঝোলে আমি জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। তো জিরার গুঁড়াটা তো আগে দেওয়া হয়েছিল না। আর এদিকে এক হাতে রান্না করা, তাড়াহুড়ো করে সব কিছু তো আমার প্রতিদিনই রান্না করা লাগে। তো মাছের ঝোলে আমি জিরা ভাজার যে গুঁড়াটা সেটা দিয়ে আমি ঘরে রেখে আসলাম। আর এদিকে কাঁঠালের তরকারিটাও করছি। তো আজকে তো কী কী রান্না করেছি এই ওলের ডাঁটি ভাজি আর এই যে কাঁঠালের তরকারি, ঢ্যাঁড়সের চচ্চড়ি আর শিং মাছের ঝোল। তো এগুলো আজকে দুপুরে রান্না হয়েছিল। তো রাত্রে তো কয়েকটা আম নিয়েছিলাম, তো ফ্রিজে টক খাওয়ার জন্য তো আম ছিলই না, আমাদের গাছের যে আম হয় তো সেই আম তো এবার হয়নি। তো পাশের বাড়ি থেকে আমগুলো নিয়ে কেটে ফ্রিজে রেখে দেব। তো টক খাওয়ার জন্য মাঝে মধ্যে যখন টক খেতে ইচ্ছা করে তখন বের করে এতে টক রান্না করব, সেজন্য কেটে নিচ্ছি আর ফ্রিজে রেখে দেব। তো সেজন্য এগুলো তো পলিথিনে করে এভাবে জায়গায় জায়গায় ধুয়ে নিলাম। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক এবং ফলো করে দেবেন এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। তো ফ্রিজে অনেকটাই জিনিস আছে, তো অল্প একটু আম সে তো রেখে দিলাম। আর এবারে রান্নাঘরে আবার চলে আসলাম আমগুলো কেটে নিয়ে। তো মাথার ভীষণ যন্ত্রণা করছে, তো একটু চা করে নেব। তো লং আদা একটু দিয়ে আমি এই তো লাল চা করে নেব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।